আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহ পাকের ইচ্ছায় আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আসলে আজকে যে বিষয় নিয়ে আলাপ আলোচনা করব, আমরা অনেক সময় অনেক ওয়াজ নসিহত শুনে থাকি বিভিন্ন মান মানুষ থেকে। তো অনেকে অনেকভাবে ওয়াজ করে, কেউ গান মানে কেউ গানের সুরি, কেউ হাদিসের কথা বলে, কেউ কোরআনের আয়াত থেকে নবী রাসূলগণের জীবনী বলে। অনেকে আবার বলে থাকে যে এই দোয়াটা পড়লে এত নেকি, অমুক দোয়া পড়লে অত নেকি, কোরআনের অমুক অমুক আয়াতটি পড়লে এতদিনের গুনাহ মাফ হয়ে যাবে, পিছনে যে গুনাহগুলো আছে সেগুলোকে আল্লাহ এই দোয়ার মাধ্যমে নিরসন করে দেবেন। এ সমস্ত কথা আমরা শুনে থাকি। কিন্তু আসলে দেখেন, আল্লাহ পাকের গ্রন্থ, আল্লাহ পাকের বাণী, আল্লাহ পাকের কথা, আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের আহকাম পবিত্র আল কোরআনের মধ্যে কোনো জায়গায় এই ধরনের কোনো কিছু পাওয়া যায় না। সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত কোথাও আল্লাহ পাক বলেননি যে এই আয়াতটুকু পাঠ করলে বা পড়লে আমি এই এর বিনিময়ে এতদিনের গুনাহ মাফ করে দেব, এবং এই দোয়া পাঠ করলে এই পরিমাণ সওয়াব আমি দান করব বা এই পরিমাণ অর্থ সম্পদ দেব, ঋণ শোধ করে দেব। এই ধরনের কোনো কিছুই কোরআনের আয়াত সুস্পষ্ট করে না, সুস্পষ্টভাবে নেই। বরং আল্লাহ পাক বলেছেন, কিছু আদেশ দিয়েছেন, সেগুলোকে অনুসরণ করা করার জন্য, কিছু জিনিস নিষেধ করেছেন সেগুলোকে এড়িয়ে চলার জন্য। যা আল্লাহ পাক আদেশ করেছেন করার জন্য সেগুলো যেমন আমাদের বাধ্যতামূলক, অবশ্যই করতে হবে, মানতে হবে, এবং যেগুলোকে আল্লাহ পাক নিষেধ করেছেন তাও আমাদের জন্য বাধ্যতামূলক, আবশ্যকীয়, সেগুলোকেও আমাদের ফলো করতে হবে। কিন্তু অমুক দোয়া পড়লে এতদিনের গুনাহ মাফ হয়ে যাবে, পিছনের যত গুনাহ আছে সব মাফ হয়ে যাবে, তমুক দোয়া পড়লে ঋণগ্রস্ত থেকে আল্লাহ পাক মুক্ত করে দেবেন, মুক্ত হয়ে যাবেন। আর একজন বলছে যে এই দোয়া পাঠ করলে তার শরীরে কোনো রোগ থাকলে সে আরোগ্য লাভ করবে। এ ধরনের কোরআন কিন্তু কোথাও কিছু বলেনি। এগুলো আমরা কোথায় পেলাম? আর আল্লাহ পাক তো কোরআনে বহু আয়াতের মাধ্যমে বলেছেন যে এমন কোনো কিছু গোপন নেই যা আমি বিস্তারিতভাবে বর্ণনা করিনি। তাহলে এই কথা আল্লাহ পাক নিজে বলেছেন, অথচ মানুষ বলছে যে এই দোয়া পাঠ করলে অমুক হবে তমুক হবে, ঋণগ্রস্ত থাকবেন না, ঋণ থাকলে সেটা শোধ হয়ে যাবেন, যত বড় ঋণই থাকেন, যত বড় গুনাহগারই হন, অমুক দোয়া পাঠ করলে সেই গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দেবেন। তো আল্লাহ পাক যে বলেছেন বিস্তারিত আলো, এমন কোনো জিনিস নেই যে আমি বিস্তারিত বর্ণনা করিনি। তাহলে কোরআনে তো এইগুলো কোথাও খুঁজে পাওয়া যায় না যে আমি এই দোয়া পাঠ করলে ঋণগ্রস্ত থেকে মুক্তি পাবো, অমুক দোয়া পাঠ করলে আমার এত নেকি হবে। আসলে কত নেকি লাগবে জান্নাতে যেতে, সেই নেকির পরিমাণটা কে বলবে? সব কিছু বলে দিচ্ছেন যে এই দোয়া পাঠ করলে এত নেকি, অমুক আয়াত পাঠ করলে ঋণগ্রস্ত থেকে মাপ, বিগত পিছনের বিশ বছরের গুনাহ মাফ হয়ে যাবে, সামনের দিন গুলো ভালো চলবেন, তারপরে আপনি কি বলে আপনার ঋণগ্রস্ত থাকলে ঋণ দেনা শোধ হয়ে যাবেন। তো কোরআনে তো এগুলো কোথাও পাওয়া যায় না। এত নেকি হচ্ছে অমুক নামাজের পরে এই দোয়াটি পাঠ করলে এত নেকি হচ্ছে, কিন্তু আসলে কত নেকি লাগবে জান্নাতে যাওয়ার জন্য সে কথা কেউ বলছে না। জান্নাতে যেতে হলে বিশ্বাস আর সৎকর্ম করতে হবে, এর বিকল্প কিছু নাই।
আল্লাহ অনেক আয়াতের মাধ্যমে বলেছেন যে যত জায়গা জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন তার পূর্ব শর্ত দিয়েছেন বিশ্বাস আর সৎকর্ম। তা আসলে আসুন আমরা কোরআনকে বুঝি, কোরআন পড়ি এবং কোরআনকে অনুসরণ করি। নিরবিচ্ছিন্নভাবে কোরআনকে অনুসরণ করাই হচ্ছে একজন মুমিনের প্রধান কাজ। আশা করি সকলে বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।